ভাই ভাই প্লিজ প্লিজ। ভাই যান যান ভাই যান যান সামনে। ভাই হাত দইব। দূরে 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 দূরে।
আগাও আগাও।
একটু আগে বেড়ে যান, একটু আগে বেড়ে যান ভাই, একটু আগে বেড়ে যান। ভাই সবাই একটু আগে। বাবু পিছা, বাবু পিছা, বাবু।
ওই ব্রিজে যাইব রে।
ভাই গ্যাপ করেন, গ্যাপ করেন। ভাই আর একটু গ্যাপ করেন, এদিকে আর একটু গ্যাপ করেন, আর একটু গ্যাপ করেন।
আমাদের মাঝে উপস্থিত হয়ে যাচ্ছেন।
অমি ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন। অমি ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন।
বিআই ভালো আছেন? আমি একটু তাকান। এই বিআই, এই বিআই, একটু তাকান। হ্যাঁ, সবারই লোক আছে, সবাই।
সাহেবের আগমন, সাহেবের আগমন, জনতার এমপি আগমন, শুভেচ্ছার স্বাগত। জনতার এমপি আগমন, শুভেচ্ছার স্বাগত। আগামী দিনের এমপি মহোদয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত। আগামী দিনের এমপি মহোদয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত। জনতার এমপি আগমন, শুভেচ্ছার স্বাগত। ব্যারিস্টার সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগত। ব্যারিস্টার সাহেবের আগমন, জনতার
শুভেচ্ছার স্বাগত।
ব্যারিস্টার অমির আগমন,
শুভেচ্ছার স্বাগত।
জনতার এমপির আগমন,
শুভেচ্ছার স্বাগত।
জনতার এমপির আগমন,
শুভেচ্ছার স্বাগত।
ব্যারিস্টার সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগত।
ব্যারিস্টার সাহেবের আগমন,
শুভেচ্ছার স্বাগত।
আগামী দিনের এমপি মহোদয়ের আগমন,
শুভেচ্ছার স্বাগত।
আগামী দিনের এমপি মহোদয়ের আগমন,
শুভেচ্ছার স্বাগত।
ব্যারিস্টার অমির আগমন,
শুভেচ্ছার স্বাগত।
ব্যারিস্টার অমির সালাম নিন, ব্যারিস্টার অমির সালাম নিন,
ধানের শীষে ভোট দিন।
ব্যারিস্টার অমির সালাম নিন,
ধানের শীষে ভোট দিন।
আসবে দেশে শুভ দিন,
ধানের শীষে ভোট দিন।
আসবে দেশে শুভ দিন।
রহমানের
তারেক রহমানের সালাম নিন।
বড় ভাই, একটু খালি, একটু খালি।
শ্রদ্ধেয় মুরব্বিগণ, শ্রদ্ধেয় মা বোনেরা, শ্রদ্ধেয় এলাকাবাসী, আমার বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের কেরানীগঞ্জ মডেল থানার শ্রদ্ধেয় নেতৃবৃন্দ, আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি এই যে ব্রিজটা দেখছেন, এই যে আটিবাজার ব্রিজ, এই ব্রিজটা আমরা আমানুল্লাহ আমান সাহেব
পিছনের দিকে ভাই যাইতে পারতেছি না ভাইয়া, একটু আপনি সামনের দিকে বড় ভিডিও করেন।
আমরা সবাই মিলে এই প্রশাসনকে অনুরোধ করে এই ব্রিজটার কাজ চালু করেছি।
বড় ভাই, একটু খালি, একটু খালি।
এবং প্রথম এই ব্রিজটা জনাব আমানুল্লাহ আমান সাহেব ৯১ সালে করেছেন। এই ব্রিজটা যদি আমরা উদ্যোগ না নিতাম, আমরা যদি কাজ শুরু না করতাম, ৫ বছরে এই ব্রিজের কাজ শুরু হতো। সব বিএনপি, আমানুল্লাহ আমান সাহেব, জনাব তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অবদান। আমরা সব সময় চাই যে মানুষের উন্নয়ন হোক, মানুষকে জানি সেবা করতে পারি, যেইভাবে মানুষের
বাইরের মাথাটা বড় ভাই, একটু
আমরা করার চেষ্টা করি। আপনারা জানেন আমাদের নেতা জনাব তারেক রহমান যে ৩১ দফা দিয়েছে, এই ৩১ দফার মধ্যে যে কিভাবে পুরো বাংলাদেশকে সুন্দর করে গড়ে তুলতে পারবে, সেই জন্য আমানুল্লাহ আমান সাহেব, আমি ব্যারিস্টার ইরফান আমান অমি সহ আমাদের নেতা জনাব তারেক রহমানের নির্দেশে কাজ করে যাচ্ছি। আমাদের নেতা
মাথাটা একটু।
আগামীতে নেতা হবে, এমপি হবে, কোনো নেতা আছে? এমপি আছে? মা বোনের কোনো এমপি আছে? সর্বসাধারণের কোনো এমপি আছে?
বড়
ভাই একটু মোবাইলটা ভাইয়া চ্যানেলে যাবো ভাই,
এলাকাবাসী,
পরে কমুনি ভাই।
আমরা জাতীয়তাবাদী দল বিএনপি জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা চাই বাংলাদেশকে এমন ভাবে গড়ে তুলতে যেখানে প্রত্যেকটি নাগরিকের অধিকার প্রতিষ্ঠিত হয় এবং যেন বাংলাদেশকে আমরা বিশ্বের সবচেয়ে উঁচু স্থানে নিতে পারি। এই জন্য আমরা কাজ করি। দীর্ঘ ১৬টা বছর একটা গণহত্যাকারী খুনি ফ্যাসিস্ট সরকার ছিল, তারা সব সময় নিজেরা লুটপাট করে বাংলাদেশকে দমিয়ে রেখেছে, তাই না ভাই? কিন্তু আমাদের নেতা জনাব তারেক রহমান একটা স্লোগান দিয়েছে, দিল্লি নয়, পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ। দুই হাত তুলে দেখান। জোরে হাততালি সবার আগে।
বাংলাদেশ, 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 বাংলাদেশ,
এখন আল্লাহর ইচ্ছায়, জনগণের সহযোগিতা, এই যে এই ব্রিজটা চালু হবে খুব শীঘ্রই, কাজ অলমোস্ট শেষ, খুব শীঘ্রই ব্রিজটা চালু হয়ে যাবে। এটা তো খালি শুরু হলো ইনশাআল্লাহ। আল্লাহর ইচ্ছায়, জনগণের সহযোগিতায় বিএনপি দেশ পরিচালনা করলে আমরা আমাদের জনাব তারেক রহমানকে বলে এই কেরানীগঞ্জ, সাতটা ইউনিয়ন, তারানগর এবং এই ঢাকা ২ আসনকে যেইভাবে যা লাগে উন্নয়ন করার জন্য আমরা আমাদের জনাব তারেক রহমানকে বলে সব করে দেব। এই কেরানীগঞ্জ, ঢাকা ২ আসনকে
কেরানীগঞ্জের উন্নয়ন,
এবং আমরা চাই যে কেরানীগঞ্জ, ঢাকা ২ আসনকে সুন্দরভাবে সাজানোর জন্য, একটা গ্রিন সিটি, সবুজ সিটি করার জন্য, যেখানে গাছপালা থাকবে, যেখানে পার্ক থাকবে, রিক্রিয়েশনাল অ্যাক্টিভিটির জন্য পরিবার নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে আপনারা সুন্দর করে সময় কাটাতে পারবেন।
এরকম কিছু আছে মিয়া?
খালি কথায় কথায় থেকে রেস্টুরেন্ট গিয়ে খাওয়া, এটা আমরা আর করতে দিব না। সুন্দর করে পার্কে বসতে হবে, আপনারা হচ্ছে কি নেচার ভোগ করবেন, এটা আমরা চাই, সাজাতে চাই যেন শহর থেকে মানুষ।